ভাগ্যবতী নারী কাকে বলে জানো? যে নারী তার জীবনে একজন সঠিক পুরুষ পেয়েছে, যে পুরুষ শুধু ভালোবাসে না, ভালোবাসার মানেও বোঝে। যে পুরুষ তাকে সম্মান করে, ভালোবেসে আগলে রাখে তার ছায়া দিয়ে, যেন পৃথিবীর সব ঝড় থেকে রক্ষা করে। সে জানে ভালোবাসা মানে অধিকার নয়, ভালোবাসা মানে যত্ন, বোঝাপড়া আর নিঃস্বার্থভাবে সারা জীবন পাশে থাকা। যে পুরুষ শুধু তার ভালো সময়ে নয়, খারাপ সময়েও হাতটা শক্ত করে ধরে রাখে। যখনই সবাই পিছিয়ে যায় তখনও সে পাশে থাকে, হয়তো চুপচাপ কিন্তু দৃঢ়ভাবে। সেই নারী ভাগ্যবতী, কারণ তার প্রিয় পুরুষটি নিজের সর্বোচ্চ দিয়ে তাকে আগলে রাখে। তার হাসির পেছনে নিজের ক্লান্তি লুকিয়ে রাখে, তার চোখের জল যেন কারো চোখে না পড়ে, এই চাওয়াটুকু নিয়েই সে বাঁচে। সঠিক পুরুষের ভালোবাসা কখনো চোখে পড়ে না, কিন্তু অনুভব করলে বুঝবে ওর নীরবতায়ও যত্ন আছে, ওর দূরত্বের ভেতরে ভালোবাসা লুকিয়ে আছে। যে পুরুষ হাজারো সুন্দরীকে উপেক্ষা করে শুধু একজন নারী অর্থাৎ তোমার প্রতি আসক্ত, সে জানে ভালোবাসা মানে প্রতিদিন নতুন কাউকে খোঁজা নয়, বরং একজনকেই প্রতিদিন নতুনভাবে ভালোবাসা। ভাগ্যবতী নারী সেই যে পুরুষ তাকে শুধু নিজের মানুষ হিসেবে নয়, নিজের গর্ব, নিজের আশ্রয় এবং নিজের শান্তি হিসাবে দেখে। সঠিক পুরুষের ভালোবাসা গহনা নয়, কিন্তু সে ভালোবাসা পড়লে নারী আরও উজ্জ্বল হয়ে ওঠে। সত্যিই ভাগ্যবতী সেই নারী যে এমন এক পুরুষের ভালোবাসা পেয়েছে, যে ভালোবাসার কথা না বললেও প্রতিদিন তা প্রমাণ করে।